বিপিএল দুই বিপিএল এর প্রথম কোয়ালিফায়ার ম্যাচ রাজশাহী অরিয়ন্স বনাম চট্টগ্রাম রয়্যালস দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরেই প্রথমেই দেখে নেব রাজশাহী অরিয়ন্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাহেবজাদা ফারহান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কেন উইলিয়ামসন ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স জেমি নিশাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন এস এম মেহরাব হোসেন মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট রায়ানবুল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফার্স্ট বলার নাম্বার টেন রিপন মন্ডল ফার্স্ট বলার নাম্বার ইলেভেন গফার বলার এখন দেখে নেব চট্টগ্রাম রয়্যালস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান থ্রি হাসান নওয়াজ ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর সাদমান ইসলাম মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ আসিফ আলী মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন আমির জামান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মাহিদুল ইসলাম জয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার টেন আবু হায়দার রনি ফাস্ট বলার নাম্বার ইলেভেন ইসলাম স্পিন বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি চট্টগ্রাম বনাম রাজশাহী অরিয়ন্স তারিখ বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময় সন্ধ্যা ছয়টা ভেনু মিরপুর শের বাংলা ক্রিকেট স্টেডিয়াম